বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ড ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং স্বাগতম। তো অনেকদিন ধরে আমি ইউটিউব চ্যানেল লাইভে আসি না, আজকে লাইভে চলে আসছি। যদি কোনো ভাই লাইভে আসেন, কোনো ভাই যদি পুরাতন মাল লাগে অবশ্যই নিতে পারবেন। ভোল্টেজ আছে আপনার, তার বাদে সাপের ক্যাসিং আছে, তারপর আপনার 316 সেট আছে, তারপর আপনার ফুল ড্যান্সের একটা ক্যাসিং আছে, সিঙ্গেল একটা ক্যাসিং আছে। তো যদি কোনো ভাই লাগে যোগাযোগ করতে পারেন, আমি দেখাই। আর এই।